ফিলিস্তিন এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের মুখোমুখি। বছরের পর বছর ধরে চলমান সংঘাত, অবরোধ এবং সহিংসতার কারণে লাখো মানুষ এখন খাদ্য, ওষুধ ও আশ্রয়ের মারাত্মক ঘাটতিতে ভুগছে। বিশেষ করে শিশু ও নারীরা প্রতিদিন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। হাসপাতালগুলোতে পর্যাপ্ত চিকিৎসা সামগ্রী নেই, অনেক জায়গায় বিদ্যুৎ ও পানির অভাব দেখা দিয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশাপাশি প্রতিবেশী ও আঞ্চলিক দেশগুলো এগিয়ে এসেছে সহায়তা নিয়ে। এর মধ্যে মিশর এবং সংযুক্ত আরব আমিরাতের উদ্যোগ বিশেষভাবে আলোচিত হচ্ছে। মিশর দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। রাফা সীমান্ত ক্রসিং দিয়ে নিয়মিতভাবে খাদ্য, ওষুধ এবং চিকিৎসা সামগ্রী পাঠানো হচ্ছে। প্রতিদিন শত শত ট্রাক বোঝাই ত্রাণ গাজার উদ্দেশ্যে প্রবেশ করছে। শুধু তাই নয়, মিশর নিজেদের হাসপাতালের দরজা খুলে দিয়েছে আহত ফিলিস্তিনি নাগরিকদের জন্য। অনেক গুরুতর আহতকে সীমান্ত পেরিয়ে মিশরের বিভিন্ন হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া মিশর চিকিৎসকদের বিশেষ টিমও মোতায়েন করেছে, যারা যুদ্ধাহতদের সেবা দিচ্ছে। বলা যায়, মিশরের এই উদ্যোগ ফিলিস্তিনিদের জন্য এক বিশাল স্বস্তি। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতও শুরু করেছে এক বড় আকারের মানবিক সহায়তা কর্মসূচি। তারা এয়ার ব্রিজ চালু করেছে, যার মাধ্যমে শত শত টন খাদ্য সামগ্রী, ওষুধ, তাঁবু ও জরুরি সহায়তা পাঠানো হচ্ছে গাজায়। শুধুমাত্র খাদ্য নয়, আমিরাত বিশেষভাবে চিকিৎসা খাতকে প্রাধান্য দিয়েছে। তারা ফিলিস্তিনের আহত নাগরিকদের জন্য একটি পূর্ণাঙ্গ ফিল্ড হাসপাতাল স্থাপনের ঘোষণা দিয়েছে। একই সঙ্গে ডাক্তার ও স্বেচ্ছাসেবকদের একটি বড় দলও পাঠানো হয়েছে। আরব আমিরাতের এই সহায়তা কর্মসূচি শুধু মানবিক উদ্যোগ নয়, বরং আন্তর্জাতিক সংহতির একটি শক্তিশালী বার্তাও বহন করছে। তবে একটি বিষয় স্পষ্ট, এই সহায়তা ফিলিস্তিনের সব সমস্যার সমাধান নয়। লাখ লাখ মানুষের দুর্দশা এখনও অব্যাহত এবং এর মূলে রয়েছে দীর্ঘদিনের রাজনৈতিক সংকট। কিন্তু তারপরও মিশর ও আরব আমিরাতের এই মানবিক সহায়তা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর একটি বড় পদক্ষেপ। যুদ্ধের ভয়াবহতার মধ্যে যখন মানুষ প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হচ্ছে, তখন এই সাহায্য অন্তত সাময়িকভাবে হলেও তাদের বাঁচিয়ে রাখছে। আজকের পৃথিবীতে যখন সংঘাত ও বিভাজন ক্রমেই বাড়ছে, তখন প্রতিবেশী দেশগুলোর এই ধরনের উদ্যোগ বিশ্বকে আবার মনে করিয়ে দেয় মানবতা এখনও বেঁচে আছে।
এখন প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক সম্প্রদায় কি আর দেরি করবে, নাকি সম্মিলিতভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়াবে? কারণ একটি জাতির প্রজন্ম এইভাবে ধ্বংস হতে দেওয়া শুধু মানবিক ব্যর্থতা নয়, বরং বৈশ্বিক নৈতিকতারও বড় প্রশ্ন। প্রিয় দর্শক, ফিলিস্তিনের এই সংগ্রাম আমাদের সবার বিবেককে নাড়া দেয়। তাই এখন দায়িত্ব আমাদের, অন্তত সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং তাদের পাশে থাকার বার্তা ছড়ানো। আপনারা কি মনে করেন বিশ্ব আরও কিভাবে ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়াতে পারে? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।